যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠানের চেক হস্তান্তর নিয়ে নতুন নির্দেশনা জারি। আজকের আপডেট নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.কমে। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই পুনর্জাগরণের চেক হস্তান্তর নিয়ে নির্দেশনা। তো কি এমন নির্দেশনা দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 চেক হস্তান্তর নিয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী নির্ধারিত ছক অনুযায়ী মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি বাজেট শাখার সহকারী পরিচালককে কাছ থেকে 7 কর্মদিবসের মধ্যে শিক্ষা আঞ্চলিক পরিচালক ও জেলা শিক্ষা কর্মকর্তাদের গ্রহণ করতে হবে। আর 5 কর্মদিবসের মধ্যে উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে পাঠাতে হবে। সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 এর অংশ হিসেবে 24 এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজনের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের চেকগুলো বিতরণের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা আঞ্চলিক পরিচালকের অফিস বা তার প্রতিনিধি এবং জেলা শিক্ষা কর্মকর্তা বা তার প্রতিনিধিকে তার আওতাধীন সকল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও থানা মাধ্যমিক শিক্ষা অফিসের চেক হস্তান্তরের অনুরোধ সহ চেক গ্রহণ ও ছক অনুযায়ী চেক হস্তান্তরের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ছকে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলার নাম, চেক গৃহীতার স্বাক্ষর, রেভিনিউ স্টাম্প সহ দিতে হবে। বর্ণিত প্রেক্ষাপটের চেকগুলো সুষ্ঠুভাবে বিতরণের জন্য আগামী 7 কর্মদিবসের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের বাজেট শাখার সহকারী পরিচালক, কক্ষ নং 524, এখানে দেখতে পাচ্ছেন প্রথম ব্লক, শিক্ষা ভবন, ঢাকা থেকে চেক গ্রহণ করে 5 কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তাকে চেক হস্তান্তর করার জন্য বলা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।